Hello viewers, সবাইকে পিজন লাভার ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওতে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তো সেটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। তো চলুন শুরু করি। তো ভিউয়ার্স, আমরা যারা কবুতর পালন করে থাকি, আমরা অনেকেই কবুতরকে সবসময় সুস্থ রাখার চেষ্টা করি। তো কবুতর তো এমনি এমনি সুস্থ থাকবে না, কবুতরের টুকটাক যত্ন নিতে হবে, তাই না? যত্ন অবশ্যই নিতে হবে। তো কবুতরকে যত্ন নিতে হবে, ভালোভাবে খাবার দিতে হবে। তো কবুতরকে কি কি খাবার দিলে আপনার কবুতর ঠিকমতো সুস্থ থাকবে, তো কবুতরের বাচ্চা কীরকম, আমাদের দেখা যাচ্ছে অনেক সময় কবুতরের বাচ্চা <clears throat> দোনোটা এক হয় না, একটা ছোট হয়তো একটা বড় হয়, একটা পুষ্টিহীনতায় ভোগে আর একটা পরিপূর্ণ পুষ্টি পায়। তো এগুলো কেন ঘটে? এগুলো হয়তো কবু এগুলো ঘটে কবুতরের মানে মা বাবার জন্য। কবুতরের মা বাবা ওদেরকে ঠিক মতো খাবার দেয় না। তো কবুতরের মা বাবা কেন খাবার দেয় না? কবুতরের মা বাবা খাবার দেয় না তখনই যখন তাদের শরীরে কিছু ভিটামিনের অভাব পড়ে বা খনিজ পদার্থের অভাব পড়ে, এগুলো বা ক্যালসিয়ামের অভাব পড়ে। এজন্যই কবুতরের মা বাবা তাদের কবুতরের বাচ্চাকে ঠিকমতো খাবার খাওয়ায় না। তো তো আমরা যদি কবুতরকে শুধু গম দিয়ে থাকি তাহলে তো কবুতরের এরকম সমস্যা দেখা যাবে, যেরকম শুধু যদি ধান খাওয়াইয়ে থাকি কবুতরকে এরকম সমস্যা দেখা দেবে, এটাই স্বাভাবিক। তো কবুতরকে আপনারা সবসময় চেষ্টা করবেন কবুতরকে মিক্স খাবার দেওয়ার চেষ্টা করবেন। যেরকম আমি কবুতরকে খাবার দিই সবসময় ধান, গম, ভুট্টা ভাঙ্গা, তারপর ডাবলি, সরিষা, এগুলো মিক্স করে তারপর একসাথে খাবার দিই, যাতে এরকম একসাথে করে আমি কবুতরকে খাবার দিই। তো আমার কবুতর কখনো অসুস্থ হয় না সহজে, মাঝে মাঝে দুই একটা যদি অসুস্থ হয়, তাছাড়া আমার কবুতর ইনশাল্লাহ কোনো কোনো সময় কবুতরকে আমার বেশি ওষুধ খাওয়ানো লাগে না, কবুতর এমনিতেই সবসময় সুস্থ থাকে। তো আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। এবং আমার যে কবুতরগুলো রয়েছে, আমার কবুতরের বাচ্চা কোনো সময় একটা ছোট একটা বড় হয় না, একটা দোনোটাই পরিপূর্ণ পুষ্টি হয়। আমার কবুতরের বাচ্চা আপনাদের একজোড়া দেখাচ্ছি, দেখেন।
আমার যে আমার যে কবুতর বাচ্চা দুইটি দেখতে পাচ্ছেন, দোনোটা কিন্তু এক রকমের, ওরা কিন্তু এক জোড়ার বাচ্চা। ওদের একটা হয় একটাই একটু এক এক গ্রাম ওজন কম বেশি হবে না, দোনোটা সমান হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে দেখেন একেবারে সমান। এগুলো এগুলো আপনাদের কবুতর অনেক কবুতরের হয়, আবার অনেক কবুতরের হয় না। যদি আপনারা কবুতরকে ঠিকমতো খাবার দিয়ে থাকেন, মিক্স খাবার, কবুতর সব কিছুর ভিটামিন, ক্যালসিয়াম, খনিজ পদার্থ ইত্যাদি যেগুলো রয়েছে, একটা কবুতরের শরীরে যে যতগুলা ভিটামিনের দরকার, ও তো ওইগুলো যদি কবুতর ঠিক মতো পেয়ে থাকে, তাহলে কবুতর কখনো তার বাচ্চাকে খাবার খাওয়াতে ভুল করবে না। খাবার ঠিক মতোই খাবে যখন আপনি কবুতরকে সব কিছুর পুষ্টিহীনতা পুষ্টি দিতে আছেন খাবারের সাথে। তো আমার এই কবুতরের বাচ্চার মতো আপনাদের কবুতরের বাচ্চা এরকম হবে যদি আপনারা কবুতরকে ঠিক মতো মিক্স খাবার দেন, ঠিক মতো যদি ওরা এই যে শরীরে ভিটামিনের অভাব হলে ভিটামিনটা সময় মতো পায়, সেরকম মিক্স খাবার দিলে মিক্স খাবার দিলে ওরা এগুলোর কোনো সম্মুখীন হবে না। কবুতর কোনো সময় কবুতরের বাচ্চা একটা পুষ্টিহীনতায় ভুগবে না, দোনোটা সমানই হবে। দেখা যাচ্ছে আমাদের যদি সমান হবে। তো গাইজ, আপনারাও চেষ্টা করবেন আমার মতো সবসময় কবুতরকে মিক্স খাবার দিতে, তাতে আপনার কবুতর সুস্থ থাকে ও বাচ্চা ঠিক মতো হয়। কোনো সময় একটা বাচ্চা ছোট একটা বাচ্চা বড় যদি না হয়, বুঝছেন? সবাই এরকম কবুতরকে খাওয়ার চেষ্টা করবেন। আমিও এরকম সব সময় কবুতরকে মিক্স খাবার খাওয়াইয়ে থাকি, সেজন্য আমার কবুতর সব সময় সুস্থ থাকে ইনশাল্লাহ, এবং সুস্থ থাকবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।